সুখবর, সুখবর, এলাকাবাসীর জন্য সুখবর এসে গেছে আসিফ ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়ি। আসিফ ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়িতে আপনারা পাচ্ছেন বিভিন্ন ধরনের বার্মিজ স্যান্ডেল, যা পাচ্ছেন প্রতি জোড়া মাত্র 50 টাকা থেকে 200 টাকা পর্যন্ত। সকল প্রকার বার্মিজ পন্স স্যান্ডেল পাওয়া যায়। তাই তো আসুন আসিফ ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়ি লক্ষ্য করে এবং এখনই কিনুন ছোট বড় সবার পায়ে মানানসই খুবই উন্নত মানের দীর্ঘস্থায়ী বার্মিজ পন্স স্যান্ডেল, যা প্রতি জোড়া পাচ্ছেন মাত্র 50 টাকা থেকে 200 টাকা পর্যন্ত। তাই তো আসুন, কিনুন আর জিতুন। কালারে কালারে ভরা, ডিজাইনে ডিজাইনে ভরা, আপনার ড্রেসের সাথে ম্যাচিং করে কিনে ফেলুন 50 টাকা থেকে 200 টাকা পর্যন্ত জোড়া বার্মিজ পন্স স্যান্ডেল। আসিফ।